রাজকীয় স্বাদের থেকে কোনো অংশ কম না আমার এই মুরগির কোরমা রেসিপি। একবার যদি খান আমার হাতের এই মুরগির কোরমা, তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। এতটাই মজাদার এই রেসিপিটা একদম সহজ এবং সিম্পলভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুরগির কোরমা রেসিপি রান্না করার জন্য আমরা এখানে প্রথমে সাদা তেলটা দিয়ে দিব, এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেব। অবশ্যই আমরা পেঁয়াজ কুচিটাকে আগে বেরেস্তা করে নেব। আর এই মুরগির কোরমাতে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা মাস্ট। পেঁয়াজ বেরেস্তাটা না হলে কিন্তু এই মুরগির কোরমাটা একদম জমে না। আর আমি যেই যে উপকরণগুলো দিয়েছি আপনারাও চেষ্টা করবেন ঠিক সেই সেই উপকরণগুলোই দেওয়াতে। আমি একদম বেসিক মশলাতে আজকে মুরগির কোরমা রেসিপি করে দেখাবো। সো আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তাগুলো একদম করা শেষ। আমি এটাকে চুলোর নিচে কতক্ষণ রেখে দেবো যাতে পেঁয়াজ বেরেস্তাগুলো একটু নরম না হয় এবং মচমচে হয়ে থাকে। এরপর হচ্ছে এর মধ্যে আমি আরও কিছু পেঁয়াজ দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পানি। এরপর হচ্ছে মূল উপকরণে চলে যাব। এরপর আমি এখানে একটু আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়েছিলাম একটু মরিচের গুঁড়ো, আপনারা হলুদের গুঁড়ো এখানে ইউজ করবেন না। এরপর গরম মশলা অ্যাড করে দিয়ে আমি এখানে জাস্ট বাদাম বাটা, এটা আমি চীনা বাদাম বাটাটা ইউজ করেছি। আপনারা চাইলে কাঠবাদামটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, কাঠবাদামের মানে স্মেলটা বেশি ভালো আমার কাছে মনে হয়। তারপর হচ্ছে মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়েছি, খুব সুন্দর করে। এরপরে মশলাটা থেকে যখন তেল উঠে এসেছে তখন কিন্তু আমি এখানে পিস করা মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। আর দেখেন মুরগির মাংসটা কিন্তু সাইজে আমি একটুখানি বড় রেখেছি। এরপরে আমি টক দইটা দিয়ে এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো শেষ হলে কিন্তু আমার দেখবেন এই পানিতে আমার মানে মুরগিটা একদম সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি আর একটুখানিও পানি অ্যাড করব না। তো পানি এখানে দেখেন কতখানি পানি উঠেছে, এগুলো শুকিয়ে নেব এভাবে। আমি এখানে কিন্তু আর এক চিমটি পানি ইউজ করিনি। এরপরে জাস্ট আর কিচ্ছু না, একদম অল্প সময়ে কিন্তু এই মুরগির কোরমা রেসিপিটা আপনারা করে নিতে পারবেন। এরপরে আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তাটাকে দিয়ে এরপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু অবশ্যই অবশ্যই ঘি ইউজ করব। তো এটাকে আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে দেবো। আর এটার গ্রেভিটা দিয়ে খেতে এত বেশি মজা হয়, মানে এটা গ্রেভিটা অনেক বেশি সুস্বাদু হয়। আপনারা আমি বললাম বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা এই রেসিপিটা নিয়ে হতাশ হবেন না, অথবা এই রেসিপিটা রান্না করলে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর এই সম্পূর্ণ ক্রেডিট কিন্তু আমার। আপনারা হয়তোবা ইউটিউবে বা ফেসবুকে অনেক অনেক ভিডিও দেখবেন, কিন্তু বিশ্বাস করেন আমার মতো এত সহজ ভিডিও আপনারা একটাও পাবেন না, ট্রাস্ট মি। সো আজকেই কিন্তু রান্না করতে হবে মুরগির কোরমা। যারা একদমই মুরগির কোরমাটা করতে পারে না তাদের জন্য আমি কিন্তু একদম বেসিক নিয়মে শিখিয়ে দিলাম মুরগির কোরমা রান্না। আশা করি আপনাদের ভিডিওটা একটু হলেও হেল্প হয়েছে অথবা হবে। যারা ব্যাচেলার আছেন তারা কিন্তু এইভাবে খুব শর্টকাটে রান্না করতে পারেন, অথবা আমরা যারা গৃহিণী আছি তারা হুটহাট মেহমান চলে আসলে আমরা কিন্তু এইভাবে রান্নাটা করে নিতে পারি আর কি। যাই হোক, দেখেন গ্রেভিটা দেখতে মাশাল্লাহ মাশাল্লাহ কত বেশি সুন্দর লাগছে। এখন জাস্ট আমি এটাকে খুব সুন্দর করে নেড়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে মুরগির কোরমা রেসিপি। সো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই।